Calm down, calm down. No, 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 oh, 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 oh. Baby, come, baby, come, lo, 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 oh, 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 oh.
আসসালামু আলাইকুম, স্কটল্যান্ডের Aberdeen থেকে আমি আলামিন। একটা কথা আছে না যে ক্রিকেটকে আমি ছাড়লে কি হবে, ক্রিকেট তো আমাকে ছাড়ে না। Aberdeen শহরের নর্থ সি ক্রিকেট ক্লাবে জয়েন করলাম তাদের অনুরোধে। ইভেন আমার বড় ভাই হচ্ছে তাদের স্পন্সর, সো খেলতেই হবে। আজকে একটা প্র্যাকটিস ম্যাচ ছিল আর আজকেই ফার্স্ট খেললাম। এই খেলা চলতেছে খেলা চলতেছে একটা প্র্যাকটিস ম্যাচ খেলার জন্য একশো আশি পাউন্ড পে করতে হয় কাউন্সিলকে, তার মানে নব্বই পাউন্ড আমাদের, নব্বই পাউন্ড ওই টিমের। এই হচ্ছে অবস্থা। আর নেক্সট উইক বা তারপরের সপ্তাহ থেকে নতুন টুর্নামেন্ট শুরু হইতেছে, টি টোয়েন্টি টুর্নামেন্ট। আচ্ছা, আমাদের কিছু প্লেয়ার আজকে ফার্স্ট ব্যাটিং করলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ভালো করতে পারি নাই, কিন্তু বোলিংয়ে ভালো করছি, স্পিন করছি, দুইটা উইকেট তিন ওভারে বিশ রান দিয়ে। বাকি বোলারগুলো মার খাইছে, না হলে এত রান হইতো না। তারা একশো আশি করছে বিশ ওভারে। কিন্তু আমাদের যে প্লেয়ারগুলো আছে, এর মধ্যে কিছু প্লেয়ার শখের বসে আসছে। এনিহাও ভালো লাগতেছে, অনেকদিন পরে আবার ক্রিকেট খেলতে পাইরা। ক্রিকেট তো সাইডে দিয়েছিলাম Bangladesh এ, একটা ক্লাব ছিল rising sun sporting club, league খেলতাম প্লেয়ারদের নিয়ে। কিন্তু আমাদের কিছু প্লেয়ার আছিল যেগুলা খুবই অলস প্রকৃতির পোলাপান, তাদেরকে নিয়ে ক্লাবটা বেশি দূর আগাইতে পারি নাই। তবে ইনশাল্লাহ ভবিষ্যতে আমার ছেলে মেয়েরা যখন বড় হবে বা আমাদের এলাকার ছোটো ছোটো যারা আছে তারা একটু বড় হবে, তাদের নিয়ে অবশ্যই একটা ক্লাব তৈরি করবো ফিরে আবার, রাইজিং সান স্পোর্টিং ক্লাব, তাদেরকে খেলাবো। তবে আজকে ভালো লাগলো খেলা, একটা উইকেট চলে গেছে। যখন টুর্নামেন্ট শুরু হবে আবার আসবো লাইভে এবং ভিডিওতে। ততদিন পর্যন্ত টিল then আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই আমার জন্য। বাই।